বরিশালে চাই না।
এই যে বিদ্যুৎ প্রিপেড মিটার, বিদ্যুৎ প্রিপেড মিটার হচ্ছে একটা ভোগান্তির মিটার, হয়রানির মিটার এবং চুরির এবং জালিয়াতের মিটার। এটা বিদ্যুৎ বিল কাটার মিটার। আপনারা জানেন যে ইভিএম দিয়ে তারা ভোট চুরি করেছিল, আর তাদের প্ল্যান ছিল এই প্রিপেড মিটার দিয়ে তারা জনগণের টাকা চুরি করবে, বিদ্যুৎ বিভাগ থেকে টাকা চুরি করবে। এই যে ইভিএম দিয়ে ভোট ডাকাতি আর এই যে প্রিপেড মিটার দিয়ে জনগণের টাকার ডাকাতি, বিদ্যুতের ডাকাতি, আমরা এটা চাই না। বরিশালে 2,24,000 প্রিপেড বিদ্যুৎ মিটার স্থাপনের পরিকল্পনা করেছে। এই টাকা কে দেবে? এই টাকা কার? এই টাকা আমার পকেট থেকে যাবে। এটা সরকারের টাকা হলেও সেই টাকা আমার টাকা, এটা ব্যাংকের টাকা হলেও সে টাকা আমাদের টাকা, জনগণের টাকা। জনগণের টাকা এই অপচয় আমরা করতে দেব না এবং এই চুরি আমরা করতে দেব না। বরঞ্চ আগের মিটারের যত সমস্যা আছে আমরা সেই সমস্যা দূর করতে চাই। বিদ্যুতের দাম গ্রহণযোগ্য, জনগণের গ্রহণযোগ্য পর্যায়ে চাই এবং এই প্রিপেড মিটার অবিলম্বে বাতিল করা হোক। বর্তমান ইউনূস সরকারের কাছে আমাদের এটাই আবেদন যে আপনি অবিলম্বে বিগত চোরের অনেক প্রজেক্ট বা চোর সরকারের অনেক প্রজেক্ট বাতিল করেছেন, এবার আপনারা এই বিদ্যুতের প্রিপেড মিটারের প্রজেক্ট অবশ্যই বাতিল করেন, করতে হবে, বাতিল করেন, করতে হবে।
লড়াই করো দুনিয়ার মধ্যে ভোগান্তির প্রিপেড মিটার বরিশালে চাই না। ভোগান্তির প্রিপেড মিটার, হাসিনার প্রিপেড মিটার বরিশালে চাই না।
বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদ থেকে এসেছি এবং আমরা ইতিমধ্যে, আপনারা জানেন, বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণ দুর্নীতি হয়েছে বিদ্যুৎ থেকে এবং বিদ্যুৎ বিভাগ থেকে তারা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে এবং তারা ইনডেমনিটি করে নিয়েছে যে এই বিভাগে যতই দুর্নীতি হোক, যতই চুরি হোক, যতই ডাকাতি হোক, যেন কেউ কোর্টে উঠে কোনো মামলা করতে পারবে না, ইনডেমনিটি দেওয়া হয়েছে। তো এই কারণে এই বিদ্যুৎ বিভাগ থেকে এখন পর্যন্ত 1,36,000 কোটি টাকা চুরি হয়েছে, লোপাট হয়েছে। সেই চুরির টাকায়, সেই ডাকাতির টাকায় সামিট গ্রুপ সিঙ্গাপুরের মতো জায়গায় শীর্ষ ধনী তালিকায় নাম লিখে গেছে, নাম লিখিয়েছে। তো সবচেয়ে চুরির জায়গা এটা। এটা বর্তমান ইউনূস সরকারের, এই জনতা এবং সিপাহীর সরকার, আমাদের সবার সরকার, এই সরকারের প্রজেক্ট নয়। এই প্রজেক্ট ছিল বিগত খুনি সরকারের, বিগত লুটের সরকারের। এই প্রজেক্ট ছিল বিগত মাফিয়া সরকারের, বিনা ভোটের সরকারের, গণবিরোধী সরকারের।
লড়াই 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 চাই। বরিশালে চাই না।
ভোগান্তির prepaid meter বরিশালে চাই না।
ভোগান্তির prepaid meter বরিশালে চাই না। হাসিনার prepaid meter দুর্নীতির prepaid meter, prepaid meter বরিশালে চাই না।
বরিশালে চাই না।
বরিশালে চাই না।